Hi guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাইকে শুভ রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দেখো কতগুলো রাখি, রাখি তো তোমরা দেখতে পাচ্ছ রং বেরঙের রাখি, কিন্তু এই রাখিগুলো কিভাবে বানালো আর কে বানালো তোমাদের তো অবশ্যই জানতে ইচ্ছা করছে, তাই তো বন্ধুরা? তো অবশ্যই তোমাদেরকে দেখাবো কে বানালো আর কিভাবে বানালো, তোমরা সেটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এই যে দেখতে পাচ্ছ এই যে ড্রয়িংটা, এটাও আমার মেয়ে করেছে কিন্তু, ঠিক আছে? তো আমার মেয়ের নাম তো সবাই জানো, অর্ণবী সাহা। তো যাই হোক, দেখো রাখির মধ্যে কিন্তু লেখা আছে my best friend, তারপরে লেখা আছে এটা my best friend. তো ঠিক আছে, অনেক কিছু লেখা আছে। যাই হোক, চলো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো কিভাবে বানালো। তোমরা অবশ্যই কন্টিনিউ ব্লগটার সাথে থাকো আর দেখতে থাকো। আর হ্যাঁ, তোমাদের রাখির ভিডিওটা যদি দেখে ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর নোটিফিকেশানটাকে অল করে রাখবে বন্ধুরা। আর যারা যারা নতুন নতুন বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটি দেখার জন্য। আর আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, তোমরা এইভাবে আমাদের পাশে থেকো আর সাথে থেকো।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি হলো কিভাবে আমার মেয়ে রাখিগুলো বানালো সেটাই তোমাদের দেখাবো। আর রাখি বানানোর ভিডিওটা যদি তোমাদের দেখে ভালো লাগে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। আর যারা নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলে ভিজিট করছো, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটি অল করে রাখো বন্ধুরা প্লিজ। আর ভিডিওটির মধ্যে কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো কীভাবে বানাচ্ছে আমার মেয়ে। আর ও অনেক দিন ধরে বলছিল মা আমি রাখি বানাবো, আমি ভাবছিলাম হয়তো ও পারবে না, তারপর দেখছি না, খুব সুন্দর রাখি বানিয়েছে, আমার খুব ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। তোমরা কিন্তু দেখে বলবে তোমাদের কেমন লাগলো আজকে রাখির ভিডিওটা। তো রাখি স্পেশাল ভিডিও, রাখি বানানোর ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর কিভাবে বানাচ্ছে তোমরা দেখে নাও। খুব সহজে খুব তাড়াতাড়ি বানিয়েছে, আমি তো অবাক হয়ে গেছি, এত সহজে এত তাড়াতাড়ি বানিয়েছে। আর অর্ণবী রাখি বানাতে পারবে আমি তো ভাবিনি ও পারবে। তো যাই হোক, ও বাচ্চা মানুষ যেমন পেরেছে তেমন করেছে। তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি, তোমরা প্লিজ একটু শেষ পর্যন্ত থেকো বন্ধুরা আমার পাশে প্লিজ।
তো একটা ছোট্ট মেয়ে তোমাদের একটা ভালোবেসে ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছে, তোমরা প্লিজ কোনো স্কিপ না করে একটু পাশে থেকো আর একটু তোমরা উৎসাহ দিও সুন্দর সুন্দর কমেন্ট করে। তাহলে ছোটো ছোটো মা মানে যারা এখন দেশের নাগরিক বলো, দেশের ভবিষ্যৎ যারা, তারা তবে তো উৎসাহ পাবে। তোমরা যদি তাদের একটু উৎসাহ জাগাতে পারো তবে তো তারা উৎসাহ পাবে। তারা তো এই ছোটো ছোটো বাচ্চারাই তো দেশের ভবিষ্যৎ। দেখতেই তো পাচ্ছ দেশের কি হচ্ছে অবস্থা, কি বলবো, কিছু আর বলার নেই। নামেই স্বাধীনতা দিবস হচ্ছে, নামেই স্বাধীন হচ্ছে দেশ, কিন্তু মেয়েরা এখনও পর্যন্ত স্বাধীন পাচ্ছে না। যাই হোক, আমরা সত্যি সবাই চাই একটা বিচার হোক, একটা যেন কঠিন থেকে কঠিনতম সাজা পাক যারা ডক্টর মৌমিতা বোনকে এইসব একটা বাজে একটা, সত্যি এইটা ভাবলেই কেমন লাগে যে যে মেয়েটা ভগবানের আসনে আমাদের দেওয়া দরকার, কারণ ডাক্তার হচ্ছে ভগবান, ভগবানের পরে যদি কেউ হয় সেটা হলো ডাক্তার, তো এটাই আমরা মনে করি। কিন্তু সেই ডাক্তারের আজকে কী অবস্থা, তো সবাই আমরা চাই সাজা যেন পায় যারা এইসব কাজ করেছে। যাই হোক, অনেক বক বক করলাম, তার সঙ্গে একটু দেখিয়ে দিলাম আমার মেয়ে কীভাবে রাখি বানাচ্ছে। দেখো বন্ধুরা, সত্যি বলতে গেলে কোনো উৎসব পালন করতে যেন মন চায় না, কিন্তু কি বলবো বলো তো। যাই হোক, তবুও একটু ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা তো জানোই আমার ফ্যামিলি খুব প্রবলেমও চলছে, তেমন কোনো ভিডিও বানাতেও পারছি না, দিতেও পারছি না, আর ভিডিও যেমন দিতে পারছি না ঠিকঠাক, আর বানাতেও পারছি না ঠিকঠাক। শুয়ে থাকি তো কী ভাববো কী করব, তো তোমাদের একটু ভিডিওগুলো দেখি, তোমাদের একটু একটু গল্প করি, তোমাদের সাথে ভালো লাগে, এইভাবে দিন কাটাচ্ছি। যাই হোক, মেয়েটা রাখি বানাচ্ছিলো, ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই ভেবে শেয়ার করেছি। মন মেজাজ কিন্তু একদমই ভালো নয় এখন, সত্যি কথা বলতে গেলে ফোন খুললেই, টিভি খুললেই, নিউজটা যখনই চোখের সামনে আসে মনটা খারাপ হয়ে যায়, মনটা ভেঙে যায়। কিন্তু মন খারাপ করে মন ভেঙে রেখে কোনো লাভ নেই, মনে জোর রেখে সত্যের পথে চলতে হবে, সত্যের পথে এগিয়ে যেতে হবে, আর বিচারও চাইতে হবে কেন এরম হবে। তো আমরা যদি সবাই মিলে একসাথে জোট হয়ে কিছু করতে পারি তবেই তো বলো আমরা সাহস পাবো। যাই হোক, তো আমার মেয়ে দেখো কি সুন্দর আমার গোপাল ভাইয়ের জন্য একটা রাখি বানিয়েছে। ও লিখেছে সেটা দেখো, গপু মামার জন্য লিখেছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি, ক্যামেরাটা ঠিক ধরা হয়নি তো। যাই হোক, দেখো লিখেছে গপু মামার জন্য। তোর ইচ্ছা হয়েছে রাখি বানিয়ে পরাবে সবাইকে। যাক, বাচ্চা মানুষ ইচ্ছা করেছে বানিয়েছে, তবু ওর বাবা কেনা রাখিও এনেছে, কিনে এনেছে অনেকগুলোই রাখি, তো সেইগুলোও আছে। যাই হোক, তো ও যেটা পারছে, ইচ্ছা জাগছে করছে, করুক, বাচ্চাদের আটকে লাভ নেই, যেটা পারছে করুক। আর সত্যি মনটা ভালো নেই গো, একদম মন ভালো নেই, কিছুই ভালো লাগছে না যেন। কি করব বলো, কিছু তো করার নেই। তো যাই হোক, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো প্লিজ। তাহলে বন্ধুরা আমাদের রাখির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলে দিও। আর ভালো বন্ধুরা, তাহলে তোমাদের তো দেখিয়ে দিলাম কিভাবে আমার মেয়ে এতগুলো রাখি বানিয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম। রাখি বানানোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর বেশি বেশি ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিও। আর নতুন নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর মানে রাখি পূর্ণিমা অনেক অনেক শুভেচ্ছা রইল, অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা।
বন্ধুরা, আমি খুব সহজে রাখিগুলো বানালাম। দাঁড়াটা পড়ে না কেন এটা আবার? বন্ধুরা, আমি খুব সহজভাবে রাখিগুলো বানালাম। বন্ধুরা, তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে আমার এই রাখিগুলো কেমন লাগলো তোমাদের। আমি তোমাদের জন্য এত কষ্ট করে বানালাম, বিশেষ করে মামাদের পর্ব বলে বানালাম, আমাদের বন্ধুদের পর্ব বলে বানালাম।
তাহলে বন্ধুরা কেমন লাগলো আমাদের রাখির ভিডিও?
দেখো।
খুব সুন্দর হয়েছে, সবগুলোই তো আমার ভালো লেগেছে, তোমাদের কোনটা সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এত সুন্দর রং বেরঙের রাখি বানালো, এত কষ্ট করে তোমাদের জন্য শেয়ার করলো, তোমরা প্লিজ ভালোবেসে একটু দেখো বন্ধুরা। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতটা সময় দিয়ে আমাদের পাশে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো বন্ধুরা কেনা রাখি, তোমাদের বললাম কেনা রাখিও আছে, দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে কিনে নিয়ে এসেছে। আর তোমরা প্লিজ কমেন্ট করে বলবে আমার মেয়ের হাতে বানানো রাখিটা ভালো লাগলো না কেনা রাখিগুলো ভালো লাগলো। যাই হোক, তোমরা নিশ্চয়ই আমি জানি তোমরা বলবে কেনা রাখিগুলোই ভালো লেগেছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমার মেয়ের বানানো রাখিটাই ভালো লেগেছে। কারণ ছোট্ট বাচ্চা মানুষ, সে যে এত ভালোবেসে রাখিগুলো বানালো, তো সেটাই মনে হচ্ছে আমার কাছে বেস্ট কেনার থেকেও। যাই হোক, তোমাদের কাছে কোনটা বেস্ট, কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে ভিডিওটি আর বেশি বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও নোটিফিকেশানটা অল করে। তো আবার নতুন কোনো ব্লগে অবশ্যই দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, এতটা মূল্যবান সময়টুকু আমাকে দেবার জন্য। সবাইকে টাটা।